যে মানুষটার কাছে আপনি খারাপ, তার কাছে আপনার হাজারটা ভালো বৈশিষ্ট্য বললেও আপনি তার কাছে খারাপই থাকবেন। অপরদিকে যার কাছে আপনি ভালো, তার কাছে হাজারটা বদনাম করলেও আপনি তার কাছে ভালোই থাকবেন। প্রতিটা মানুষ তার নিজের দিক দিয়ে সেরা, আপনি আপনার দিক দিয়ে সেরা। কেউ খারাপ বললে যে আপনি খারাপ হয়ে যাবেন তা কিন্তু নয়, আবার কেউ আপনাকে ভালো বললে যে আপনি ফেরেশতা হয়ে যাবেন তাও কিন্তু নয়। যার চোখ যেমন আপনি তার কাছে ঠিক তেমন। আপনি কেমন সেটা আপনি ভালো বলতে পারবেন, কারো কাছে তার জন্য প্রমাণ দেওয়ার কিছুই নেই। মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিয়ে মেপে চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতে যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ হবে, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া দেখা করতে চাওয়ার চেয়ে তেষ্টা, তা একবার পার করে ফেললে জীবনটা অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছেরা গলা আঁকড়ে ধরে না। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন। কোনো মেকি বাঁধন রাখবেন না। যে কাজটা করতে যাচ্ছেন তাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন, একটা সুন্দর ভবিষ্যতের জন্য। নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠুন। বন্ধুরা, ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই আরও ভিডিওর জন্য।